হচ্ছে পিঁপড়া আর জন্য ওষুধ দিয়েছিলাম যাতে পিঁপড়া চলে যায়। এই যে সাদা সাদা
কাজ করতে করতে না একটা কাজের প্রতি আগ্রহ চলে আসে, স্টাইল করেই বানিয়ে দিচ্ছি বাচ্চাকে, যেহেতু পর্যাপ্ত কাপড় ছিল।
একটু
নর্মালি বাচ্চাকে যখন ঘুম পাড়াই ওকে আমি বলে দিই একদম শব্দ করবে না, বাট ওই যখন না বলবো তখনই ওর কোনো না কোনো কিছু পড়ে শুরু করে দিয়েছি মামি।
এই তো খাওয়া দাওয়া।
যদিও প্রিন্সেসের বাবাকে ভীষণ মিস করছি।
এই দেখো বারোটা ছাপ্পান্ন বাজে, কখন থেকে ফ্রিজটা খোলা আসলে আমি নিজেও জানি না। যাই হোক, এখন হচ্ছে ফ্রিজটা ক্লিন করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Suraya Niha's vlog থেকে নিহা বলছি, সবাইকে welcome করছি নতুন ব্লগে।
আর রান্নাঘরে স্পেশালি সকালে দেখানোর কারণ হচ্ছে প্রচুর পরিমাণ পিঁপড়া আছে আমার রান্নাঘরে। That's why আমি রাতেরবেলা হচ্ছে পিঁপড়া আর জন্য ওষুধ দিয়েছিলাম যাতে পিঁপড়া চলে যায়। এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো সব পিঁপড়ার জন্য দিয়েছিলাম ওষুধগুলা। তারপরও দেখো এই যে একটা পিঁপড়া হাঁটছে, মানে পিঁপড়া যন্ত্রণায় কয়েকদিন ধরে আমি রীতিমতো পাগল হয়ে যাচ্ছিলাম। দেন নিজের বাবাকে বলার পরে সে হচ্ছে আমাকে ওষুধ এনে দিয়েছে। তো আমি আসলে জানতাম না এগুলো কীভাবে ব্যবহার করতে হয়। একজন আমাকে বললো রাতেরবেলা দিয়ে রেখো ক্লিন না করেই, কারণ ক্লিন করা থাকলে তো পিঁপড়া খুব একটা আসে না। দেখা যায় যদি ক্লিন না করে দাও তাহলে পিঁপড়া আসবে, তখন পিঁপড়াগুলো আর থাকবে না। That's why আমি হচ্ছে এই তো দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে নাস্তা বানাবো, আর নাস্তা বানানোর আগে হচ্ছে এগুলো ক্লিন করব, ক্লিন করে দেন হচ্ছে নাস্তা বানানো শুরু করব। আমার রান্নাঘরটাই তো গুছিয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি, কারণ যেহেতু অনেক বেশি ময়লা টয়লা ছিল, কালকে রাতেরবেলা আর ক্লিন করা হয়নি, ওষুধ দিয়ে দিয়েছিলাম পিঁপড়ার জন্য। That's why এখন ক্লিন করেছি। আমি হচ্ছে এখন সকালে নাস্তা বানাবো। আর এই যে একটুখানি আটা মথে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে দুইটা ছোট্ট ছোট্ট পরোটা বানাবো, একটা আমার একটা প্রিন্সেসের জন্য। আর এই কাজটা হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি।
নাস্তা খুব কষ্ট করে বানিয়ে নিয়েছি, কারণ চুলায় গ্যাস ছিল না, মধ্যে কারেন্ট চলে গেছে। এই হচ্ছে আমার অবস্থা, মানে কত যে কষ্ট হয়েছে আমার দুইটা পরোটা ভাজতে, প্রায় বিশ মিনিট লেগে গেছে, তারপরেও কালার আসেনি। যাই হোক, নাস্তা করে নিয়েছি। দেন হচ্ছে একটু সেলাই মেশিনে বসলাম, প্রিন্সেসের জন্য একটা ড্রেস বানাচ্ছি। কিছুদিন আগে যখন বাইরে গিয়েছিলাম তো এই গজ কাপড়টা দেখে না পছন্দ হয়েছিল, প্রায় পৌনে দুই গজের মতো কাপড় ছিল, পুরোটাই নিয়ে আসছি। তো ভাবলাম বাবুকে সুন্দর একটা ড্রেস মেক করে দেই, কারণ বাসায় পরার জন্য কিন্তু সুতি জামাগুলোর উপরে আর কোনো কোয়ালিটিই হয় না বাচ্চাদের জন্য বিশেষ করে। যে পরিমাণ গরম পড়েছে এই গরমে সুতির থেকে আরামদায়ক আর কিছু হতেই পারে না। তো প্রিন্সেসের জন্য একটু সুন্দর করে একটা ড্রেস বানাচ্ছি। আমাকে বলেছিল মাম্মি আমাকে একটু স্টাইল করে বানিয়ে দিও, তো যাই হোক একটু স্টাইল করেই বানিয়ে দিচ্ছি বাচ্চাকে, যেহেতু পর্যাপ্ত কাপড় ছিল। তো ভাবলাম কেননা এই কাজটা আগে করি, তারপরে রান্নাবান্না শুরু করব। গত দুই দিন ধরে ঢাকায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা মাশাআল্লাহ কি আর বলবো, বলার কোনো ভাষা নেই।
এত সুন্দর ওয়েদারে কাজ করতে ভালো লাগে না, শুধু সাজুগুজু করে বসে থাকতেই মনে হয় ভালো লাগে, ঘুমাতে, মুভি দেখতে, দেন এই তো কি বলবো মজার মজার খাবার খেতে। আমার মনে হয় বৃষ্টির এই সময়টা না বাসাতেই ভালো লাগে, বাইরে একদমই ভালো লাগে না। আর রাস্তার অবস্থার কথা নাই বলি, গতকালকে আমার হাজব্যান্ড বলছিল এত পরিমাণ পানি হয়েছে, পুরো একদম নিউ মার্কেট নাকি বন্যা, মানে কি বলবো তলিয়ে গেছে, এত পানি হয়েছে বন্যার মতো। আমার সোনার জন্য যে ড্রেসটা বানাচ্ছি এটা হচ্ছে উপরে একটা ফতুয়ার মতো হবে, নিচে হচ্ছে একটা গারারা টাইপের সালোয়ার হবে, বাট ওই রকম হবে না, একটু ডিফারেন্ট হবে। তো আমি হচ্ছে যে কাপড়টা মাত্র সেলাই করলাম এটা হচ্ছে উপরের পাটের সঙ্গে কুচি হবে। নর্মালি ওর জন্য আড়ং থেকে কিছু ড্রেস কিনেছিলাম এই টাইপের স্টাইলে, তো ভাবলাম এরকম করেই একটু বানিয়ে দিই, ও যেহেতু পছন্দ করে। আমার প্রিন্সেস তো অনেক খুশি হয়েছে, একটু পর পরে আসছিল মাপ দেওয়ার জন্য যে ওকে কেমন লাগবে দেখতে। তো আমি বললাম যে তুমি একটু পরেই মাপ দিও, খেলা করো। আর এদিকে সে কিন্তু মানে কি বলবো ব্রেক নাই তার, একটার পর একটা নামাচ্ছে ঝুড়ি থেকে খেলতেছে। তো আমি এখন এই কাজটা করে উঠবো, তারপরে ঘরটর গুছাবো, কারণ আমার হেল্পিং হ্যান্ড অসুস্থ, সে আজকেও আসবে না। তো বারবার ঘুরে দেখছিলাম, সময়ের দিকে নজর রেখেই কাজ করছিলাম। এই তো আমি একটু কুচি কুচি করে নিয়েছি টেনে টেনে, দেন জয়েনও করে ফেলেছি উপরের পার্টটা, বুঝতে পারছো কেমন হবে। যেহেতু আমার রাজকন্যার ড্রেস বলে কথা, মোটামুটি একটু কাজ এখনও হাতের কাজ বাকি আছে, তো সেটা আর না করেই উঠে গিয়েছি, না হয় আবার লেট হয়ে যাবে দুপুরে খাবারটা খেতে। আমরা সবাই খিচুড়ি প্রেমী, আমার মেয়েও খিচুড়ি ভীষণ পছন্দ করে, আমার হাজব্যান্ড আমি। আর এত সুন্দর ওয়েদারে যদি খিচুড়ি না রান্না না করি তাহলে ব্যাপারটা কেমন হয় বলো তো? তো একটু ভেজা ভেজা খিচুড়িটা আমার বাচ্চা বেশি পছন্দ করে, মানে একদম কি বলবো মানে লেটকা খিচুড়ি না, আবার ঝরঝরা খিচুড়িটাও পছন্দ করে যদি পোলাও চাল দেওয়া হয়, তাও আবার শুধু ওর মাম্মির হাতেরটা। তো ভাবলাম আজকে একটুখানি ভেজা ভেজা করে রান্না করে দিই, কারণ সব সময় তো দেখা যায় ভুনা খিচুড়ি খাওয়া হয়। তো আমি এই তো পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম, কারণ কারেন্টের চুলা ছাড়া কোনো ভরসাই নেই, লাইনের গ্যাসে রান্না করতে পারবো না, খুবই বাজে অবস্থা, একদম নিবু নিবু করে জ্বলছে, কোনো রকম পানি গরম করতে পারছি, এর বেশি আর কিছুই হচ্ছে না। তো একটু বেশি করেই রান্না করছি, কারণ খিচুড়িটা কিন্তু একটু বেশিই খাওয়া হয়। আমার হাজব্যান্ডকে অনেক মিস করতেছি, কারণ ও তো চলে গেছে কাজে, ও আসবে তারপরে খাবে, তো সেই অনুযায়ী চাল দিয়েছি। আর এই তো খিচুড়ি রান্না করতে যেই সমস্ত জিনিসপত্রগুলো লাগে
মশলা আদি সেগুলো সব দিয়ে দিয়েছি আমার চাল অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে। আর আমি এখানে মিক্সড ডাল নিয়েছি, মানে মসুর ডাল, কলের ডাল, তারপরে বুটের ডাল, মুগের ডাল, মানে যত রকমের ডাল আছে মিক্সড ডাল যেটা স্বপ্নতে কিনতে পাওয়া যায় ওখান থেকেই নিয়েছি এটা।
বৃষ্টি কিন্তু এখন পর্যন্ত থামেনি, সকাল থেকে ননস্টপ পড়েই যাচ্ছে। আর আমি তো একটু পর পর দেখছিলাম যে আমাদের গলি টলি আবার তলায় যাচ্ছে কিনা, কারণ ঢাকা শহর যদি জুম বৃষ্টি দুই তিন ঘন্টা হয় তাহলেই তো অবস্থা খারাপ হয়ে যায়, পানি উঠে যায়। সেখানে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সো কী অবস্থা হচ্ছে একটু নিউজ দেখবো, সেই টেনশনটা হচ্ছিল আমার। তবে বাসায় বসে যতই টেনশন করি না কেন, যারা বাইরে থাকে কর্মক্ষেত্রে তাদের অবস্থা কিন্তু বেহাল হয়ে গেছে।
আমরা তো আরামায়েসে আছি, ঘরের কাজ করছি, বাইরে তো আর বের হওয়া হচ্ছে না। দৈনন্দিন কাজকর্ম এগুলো তো প্রতিদিন থাকবেই, প্রতিনিয়ত করতে হবেই। আর সংসারটা হচ্ছে ভালোবাসার জায়গা, এটার মায়ায় পড়ে গেলে ভালোবেসে ফেললে তখন এই কাজগুলো কিছুই মনে হবে না। দু একদিন যদি কাজ আরও কম থাকে ওই দিন আরও ভালো লাগে না। তো দেখা যায় কাজ করতে করতে না একটা কাজের প্রতি আগ্রহ চলে আসে। আর যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো অন্যরকম একটা মানে কি বলবো টেনশন কাজ করে। সময়কার সময় করতে হবে, বাচ্চাকে খেতে দিতে হবে, ওকে গোসল করাতে হবে, প্রতিদিন কত রকমের কাজ থাকে। যাই হোক, এদিকে খিচুড়ি রান্না তো হচ্ছে, পাশের চুলায় হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। কারণ বললাম যেটা একদমই লাইনের গ্যাস খুবই অল্প আছে, তো ভাবলাম অল্প আছেই হতে থাকুক, পরবর্তীতে চুলোটা চেঞ্জ করব। কারণ যখন খিচুড়িটা দমে রাখবো তখন এতটুকু আগুনেই হয়ে যাবে। আর তখন হচ্ছে আমি আমার কুকারে দিয়ে দিব মাংসটা। তো আপাতত যেরকম হওয়ার হতে থাকুক। একটু পরপরই আমার প্রিন্সেস আসছে, মাম্মি হলো আর কতক্ষণ লাগবে তোমার? গত ভিডিওতে সাবরিনাস ব্লগ থেকে আমার মিষ্টি আপু কমেন্ট করেছিলেন যে আপু বেশি বেশি খাওয়ার ইচ্ছা আছে মনে হয়, তাই ট্রেডমিল নিয়েছো। অ্যাকচুয়ালি আপু যে মজা করেছিল সেটা আমি বুঝতে পেরেছিলাম। আসলে আপু আমি সবসময় একই রকম খাই, সেটা আমি যখন শুকনো ছিলাম তখনও যেমন খেতাম, এখন হেলদি হওয়ার পরে একই রকম খাই। কোনো অনুষ্ঠানে যাই না কেন, ঈদ হোক যাই হোক না কেন, খাবারের পরিমাণ বাড়ে না, তবে শরীর কিন্তু বেড়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ডের কথা যদি বলি, চায়ের পাতিলে আসলে ওর হাত থেকে জিনিসপত্র অনেক বেশি পড়ে যায়, মানে অনেক শব্দ করে। নর্মালি বাচ্চাকে যখন ঘুম পাড়াই ওকে আমি বলে দিই একদম শব্দ করবে না, বাট ওই যখন না বলবো তখনই ওর কোনো না কোনো কিছু পড়ে যাবে, শব্দ হবে। তো এটা হচ্ছে ওর অভ্যাস বলতে পারো। যাই হোক, thank you so much আপু কমেন্ট করার জন্য। আর এদিকে কিন্তু আমার লাঞ্চও রেডি হয়ে গেছে।
আর দুপুরের রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট খাবারের পালা। এখনও খাবার শুরু করিনি, তো খাবার শুরু করার আগে হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দেই। এই যে এখানে সালাড আছে, লেবু, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ, আর আছে শসা। এদিকে হচ্ছে কাকল ভাজা আছে, কাকল আর পটল দুটা মিক্স করে হচ্ছে ভেজেছি। আর এদিকে হচ্ছে এই তো মুরগির মাংসটা রয়েছে, আলু দিয়ে করেছি কারণ আমার প্রিন্সেস আলু দিয়ে পছন্দ করে। এদিকে হচ্ছে খিচুড়ি। আজকে তো বলতে পারো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তবে নিধির বাবাকে এই মুহূর্তে ভীষণ মিস করছি, ভীষণ পরিমাণে মিস করছি নিধির বাবাকে। তো নিধির বাবা থাকলে দেখা যায় খাবারটা জমে যেত।
সঙ্গে আরও মজার একটা খাবার অ্যাড করলাম, এটা হচ্ছে আমি যে চাটনিটা বানিয়েছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম, তো বের করে নিয়েছি, তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আমার বানানো সেই চাটনিটা, এইটা খেতে কিন্তু দুর্দান্ত, ভীষণ মজার এটা খেতে।
তো এই তো এগুলাই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন।
রেইনবো লাইফ থেকে আমার মিষ্টি আপু কমেন্ট করেছিল, আপু ঈদে তো মানুষ হচ্ছে ফ্রিজ কিনে, আর তুমি এটা কি কিনেছো, মানে ভাইয়া কেমন একটা গিফট দিয়েছো সেটা তোমারও কাজে লাগবে। অ্যাকচুয়ালি আপু ঠিক বলছো, এটার জন্যই গিফটটা কিনেছি যাতে আমিও ইউজ করতে পারি। যাই হোক, বাইরে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি পড়ছে, আর আমরা এই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি মামি। যদিও প্রিন্সেসের বাবাকে ভীষণ মিস করছি, আসলে কিছুই করার নেই, কর্মক্ষেত্র ছেড়ে তো আর আসতে পারবে না, বৃষ্টি হোক আর যাই হোক কাজ তো করতেই হবে। তো আমি আর আমার মেয়ে হচ্ছে খাচ্ছি। অ্যাকচুয়ালি খাওয়ার আগে যদি প্লেটটা একটু সাজানো গুছানো থাকে আমার ভালোই লাগে, খাবার যেমনই হোক না কেন, বাট পরিবেশনটা যদি ভালো হয় তাহলে কিন্তু ওই খাবারের প্রতি তৃপ্তিটাও অনেক বেড়ে যায়। এটা পার্সোনাল অভিমত আমার, আমি জানি না আমার সঙ্গে তোমরা একমত হবে কি না, বাট আমার কাছে মনে হয়। তো এই তো আমি সব কিছু একটু একটু করে নিয়ে জাস্ট একটু সাজিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কিছুই না, মানে জাস্ট এমনি আমার ভালো লাগা থেকে আর কি এই কাজগুলো করা বলতে পারো। বর্তমান সময়ে যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে, আসলেই ঢাকা শহর কতদিন থাকতে পারবো জানি না, বা এই বাসায় কতদিন আছি সেটাও বলতে পারছি না, কোনো না কোনো প্রবলেম হচ্ছেই, থেকেই যাচ্ছে। যাই হোক, এই তো খাবার দাবার শেষ করে নিয়েছি, বাট বাইরের বৃষ্টি কিন্তু এখন পর্যন্ত কমেনি, স্টিল now বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ভাবলাম প্রিন্সেসকে একটু ঘুম পাড়িয়ে দেই, দেন আমি একটু কাজকর্ম করি। অ্যাকচুয়ালি বৃষ্টির দিনে মানুষের নাকি অনেক ঘুম পায়, বাট আমার দেখা যায় মুভি দেখতে ভালো লাগে, ঘরের কাজ করতে ভালো লাগে, একটু সাজুগুজু করতে ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে, বাট ঘুমিয়ে পড়লে মনে হয় পুরো ফিলটাই নষ্ট হয়ে যাবে। ঘুম থেকে উঠলেই দেখবো বৃষ্টি নাই, মানে কেমন একটা লাগবে। সবসময় তো ঘুমাই, এই বৃষ্টির দিনটা তো খুব বেশি দিন থাকে না, বা বৃষ্টি
ফ্রিজে সব কিছু বের করতেছি। রাত কয়টা বাজে জানো তোমরা? দাঁড়াও তোমাদের দেখাই। তোমরা সবাই তো ভাববে আপু কি পাগল হয়ে গেছো, এত রাতে কেউ ফ্রিজ ক্লিন করে। এখন হচ্ছে রাত অলমোস্ট একটার মতো বাজে, আর আমি হচ্ছে এখন ফ্রিজ পরিষ্কার করতেছি। আর এটা কেন করতেছি সেটা তোমাদের বলি। দেখো তোমাদের দেখিয়ে দেই কয়টা বাজে রাত। এই দেখো বারোটা ছাপ্পান্ন বাজে, বারোটা ছাপ্পান্ন মানে অলমোস্ট রাত একটা বাজে। আর এই একটা বাজে হচ্ছে আমি কেন ফ্রিজ ক্লিন করতেছি সেটা একটু বলি। আর ফ্রিজটা খোলা ছিল যে কোনো কারণে, আমি জানি না, মানে আমি খুলছি নাকি বাবু খুলছে জানি না। ফ্রিজটা হচ্ছে এইরকম অর্ধেকটা খোলা ছিল। তো আমরা যখন খাবার খেতে বসলাম তখন নিজের বাবা ফলো করলো যে ফ্রিজটা এরকম খোলা আছে। দেন ফ্রিজের মধ্যে হাত দিয়ে দেখি সব আইস গলে গেছে। এমনিতেও হচ্ছে আগামীকালকে আমি ফ্রিজটা ক্লিন করতাম, আরও দুই দিন আগে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু আমার কাজের আপা অসুস্থ আসে না, তার জন্য হচ্ছে করা হচ্ছে না। তো এই জন্য হচ্ছে ভেবেছি কালকে যদি কাজের আপা নাও আসে আমি ক্লিন করে ফেলবো, যেহেতু ঈদ চলে আসছে খুব একটা সময় পাবো না।
তার জন্য কালকে ক্লিন করবো দিনের বেলা। কিন্তু রাত এই একটা বাজে, দেখো আমার আইস গলে সব পানি হয়ে গেছে। কখন থেকে ফ্রিজ খোলা জানি না, আসলে ফলোই করিনি। তো অনেকক্ষণ আগে থেকেই খোলা, হয়তো দুই তিন ঘন্টারও বেশি হবে, কারণ মোটামুটি এই উপরটা তো অনেক বেশি আইস জমেছিল, সব আইস দেখো সাইড থেকেও একদম গলে গলে পড়ে গেছে। তার জন্য নিজের বাবাকে বললাম ফ্রিজটা বন্ধ করে দাও, এখনই আমি ক্লিন করে ফেলি, অ্যাটলিস্ট উপরটা করি, কালকে নর্মালটা করব। তো নিজের বাবা হচ্ছে খুলে দিবে না, কারণ বলতেছে তোমার ঠান্ডা লেগে যাবে এত রাতে। কিন্তু কিছু করার নেই, এই বরফগুলা মানে একদম পানি পানি হয়ে গেছে। আমি কিছু জিনিসপত্র এই যে এখানেও নামিয়েছি, সব দেখো একদম নর্মাল হয়ে গেছে ছুটে। কখন থেকে ফ্রিজটা খোলা আসলে আমি নিজেও জানি না। যাই হোক, এখন হচ্ছে ফ্রিজটা ক্লিন করব এই রাতের বেলা, রাত একটা বাজে। এই হচ্ছে রাত একটা বাজে ফ্রিজ ক্লিন করার গল্প। তো ক্লিন করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। মোটামুটি সব কিছু বের করে নিয়েছি, কিন্তু আমি এই জিনিসগুলো উঠাতে পারতেছি না। এটাও তুলেছি, তবে এই এটা উঠাতে পারছি না এখন পর্যন্ত। এখানে আইসগুলো এমনভাবে বসে আছে। দেন আমি যে আইস কিউব কাটারে যে যে ইটা আছে পরিষ্কার করার, এটাও আইসের মধ্যে হারিয়ে গিয়েছে, হাবুডুবু খাচ্ছে। প্রায় বিশ মিনিট অপেক্ষা করার পরেও এই জিনিসগুলো আমি উঠাতে পারছি না। আমার এই ফ্রিজ পরিষ্কার করে ঘুমাতে ঘুমাতে রাত কয়টা বাজে আমি নিজেও জানি না। তার উপরে যদি সর্দি লেগে যায়, আমার হাজব্যান্ড আমাকে ইচ্ছা মতো পিটতে দেবে। কিছুই করার নেই আসলে, এমন একটা কাজ এত রাতের বেলা হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কখন ছুটে এগুলা, কতক্ষণ লাগে।
এখন হচ্ছে রাত কয়টা বাজে দেখো, না দেখলে তো তোমরা বুঝবা না, বিশ্বাসও করবে না। তিনটা চার বাজে মাত্র আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ হলো। মানে আসলে কি বলবো বলো, মানে এই শহরে কিভাবে থাকবো জানি না। তো এ এতক্ষণ লাগার কারণ কি, আমি তোমাদেরকে প্রথম দেখিয়েছি একটা বাজে, আর দুই ঘন্টা কেন লাগছে জানো? এখানে এই যে আইসগুলা এমনভাবে জমা ছিল এই জায়গাটায়, মানে এগুলো আমি কিছুতেই তুলতে পারতেছিলাম না। আমার অনেক বেশি সময় লেগেছে এগুলো তুলতে, অনেক কষ্ট হয়েছে এই জায়গায় আইসটা ক্লিন করতে। তো মোটামুটি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি, এখন হচ্ছে চালু করে সব জিনিসপত্রগুলো ঢুকাবো, কারণ আমার হাজব্যান্ড আমার বাচ্চা ঘুমিয়ে পড়ছে, ওরা যদি দেখে এখন পর্যন্ত আমি স্টিল now জেগে আছি, আমার আসলে আজকে পিটতে দিয়ে দিবে। ফাইনালি আমার ফ্রিজটা গুছানো হলো। রাত কয়টা বাজে সেটা আর বলছি না। এই যে যা যা ছিল মোটামুটি সব ঢুকিয়ে নিয়েছি, আর হচ্ছে রান্না করা যে থালাবাটি ছিল সব কিছু ধুয়ে ক্লিয়ার করেছি। এখন হচ্ছে ঘুমাবো, কারণ আমার হাজব্যান্ড শুনলে সকালবেলা আমাকে ইচ্ছা মতো ছেঁচবে যে এত রাত পর্যন্ত আমি কেন কাজ করেছি। আসলে রাতের কাজগুলো যদি গুছিয়ে না রাখি এমনিতেই লেট হয়ে গেছে, তার উপরে হচ্ছে সকালে উঠে মানে প্যারা লাগবে। সব সময় যেটা হয় রাতের কাজ রাতেই গুছিয়ে রাখি, আর রান্নাঘরটা দেখা যায় পরিষ্কার থাকলে গুছানো থাকলে নিজের কাছেও ভালো লাগে। তো ভাবলাম রাত তো অনেক এমনিতেও হয়ে গেছে, তাহলে কেননা বাড়তি কাজগুলো গুছিয়ে রাখি। আর ফ্রিজ পরিষ্কার করার পর তো জানোই রান্নাঘরের অবস্থা বেহাল হয়ে যায়, সো পানি টানি পড়ে থাকে মাছের টাছের। তো সব কিছু মিলিয়ে সব কাজ শেষ। এখন হচ্ছে ঘুমাবো, ফ্রেশ হবো। ফ্রেশ না হয়েই তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা কমপ্লিট করে ফেলি, যেহেতু আনকমপ্লিট ভিডিও আছে।
এই হচ্ছে অবস্থা। এত কাজ করলাম, আমার হাজব্যান্ড তো একটু অ্যাপ্রিসিয়েট করবে ঘুম থেকে উঠে, তা না, কিন্তু আমাকে বকা দিবে আমি জানি, কারণ ও একদমই এগুলো পছন্দ করে না যে আমি অসুস্থ হয়ে যাবো, শরীর খারাপ করবে এত রাত জাগলে, তার জন্য। যাই হোক, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন হচ্ছে ঘুমাবো। আর এই তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।